জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ এমআর বাংলা সংবাদ। নির্বাচনের দাবিতে অন্তর্বর্তী সরকারকে ঘেরাও হবে জাতির জন্য দুর্ভাগ্য, বললেন সালাউদ্দিন আহমেদ। দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। বিএনপিকে কোন বার্তা দিল এনসিপি, সামনে কি করতে চায়? আওয়ামী লীগের কারা বিএনপিতে আসতে পারবেন জানালেন আমির খসরু। নারী পুরুষের সমান সুযোগ নিশ্চিতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। দুই ছাত্র উপদেষ্টা ও নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ দাবি বিএনপি। পুঁজিবাজার রসাতলে বিনিয়োগ তলানিতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের এমআর বাংলা খবরে। যদি নির্বাচনের দাবিতে কোনোদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ঘেরাও করতে হয় তবে তা হবে জাতির জন্য দুর্ভাগ্য বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার ১৭ মে বিকেলে খুলনার সার্কিট হাউস ময়দানে খুলনা ও বরিশাল বিভাগীয় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনমুখী যেই সমস্ত জরুরি সংস্কার করা দরকার সেই সমস্ত জরুরি সংস্কার বাস্তবায়ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে। আপনি আশ্বস্ত করেছিলেন, আবার আপনি সরে গেলেন। আপনি মনে করেছেন আপনাকে জনগণ অসীম ক্ষমতাসীন বানিয়েছেন। বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলসমূহের কোনো পরামর্শ আপনার মানার দরকার নাই। যদি তাই মনে করেন আপনার নিরপেক্ষতা নিয়ে সংশয় প্রকাশ হবে। ইতিমধ্যে কিছু কিছু উপদেষ্টা আপনার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছেন, উচ্চবিলাস প্রকাশ করছে। তাদের উদ্দেশ্য অনির্দিষ্টকাল পর্যন্ত যেন অনির্বাচিত এই সরকার থাকতে পারে। আপনার কি উদ্দেশ্য অবশ্য আমরা জানি না। যদি কোনোদিন নির্বাচনের দাবিতে এই অন্তর্বর্তী সরকারকে ঘেরাও করতে হয় তা হবে জাতির জন্য দুর্ভাগ্য। তিনি আরও বলেন, আপনি কি চান এই নির্বাচনের জন্য আপনার সাথে আমাদের দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হোক, এদেশের জনগণ সংশয় প্রকাশ করুক, জনগণ যমুনামুখী লং মার্চ করুক? হুঁশিয়ার করে দিতে চাই প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনি বিশ্ববরেণ্য। বিচার ও সংস্কারের বাহানা দিয়ে দেশের গণতন্ত্রকে কণ্টকাকীর্ণ করবেন না। যাদের কথায়, যাদের পরামর্শে আপনি বিভ্রান্ত হচ্ছেন। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, গণ অভ্যুত্থানের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সাংবিধানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কিন্তু মনে করবেন না রোজ কেয়ামত পর্যন্ত আপনাদেরকে আমরা এই জায়গাতেই দেখতে চাইব। আপনার সরকার এখন মানুষ বলছে এনসিপি মার্কা সরকার। আপনার সরকারের এনসিপি দুজন প্রতিনিধি বিদ্যমান, তারা উপদেষ্টা, তারা আবার এনসিপির সংগঠন করে, অফিসিয়ালি করে না, কিন্তু সবাই সবকিছু জানে, ওপেন সিক্রেট। যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান তাহলে সেই এনসিপি মার্কা দুজন উপদেষ্টাকে পদত্যাগ করতে বলুন। যদি পদত্যাগ না করে আপনি বিদায় করে দেন।
দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে মন্তব্য করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, বাংলাদেশ বর্তমানে একটি কঠিন সময় পার করছে। দেশের অভ্যন্তরে ও বাহির থেকে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, যা দেশের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছে। গত বৃহস্পতিবার জামাতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে কেন্দ্রীয় কর্মপরিষদের এক সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় দলের নায়েবে আমির এবং ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। বৈঠকে দেশের সার্বিক পরিস্থিতি এবং জামাতে ইসলামের সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। ডক্টর শফিকুর রহমান জুলাই মাসের আন্দোলনের মাধ্যমে যে ঐক্য তৈরি হয়েছে সেই চেতনা ধারণা করে একটি মানবিক বাংলাদেশ গঠনে কার্যকর ভূমিকা পালনের জন্য সবার প্রতি আহ্বান জানান। দলের দায়িত্বশীলদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের প্রতিটি বিষয়ে আপনাদের খুব সাবধানে চলতে হবে। সবসময় ধৈর্য, সহনশীলতা এবং আল্লাহর উপর ভরসা এবং ন্যায় বিচারের পথে অবিচল থাকার চেষ্টা করতে হবে। কোনো কথা বা মন্তব্য করার সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে। কোনো প্রকার উস্কানি ও অপ্রীতিকর ঘটনায় জড়ানো উচিত হবে না। সোমবার সন্ধ্যা ঢাকায় এনসিপি কার্যালয়ের নিচে নেতাকর্মীদের ভিড়। এর একটু আগেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সরকারের প্রজ্ঞাপন জারি হয়েছে। বিষয়টি নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করলেন দলটির কর্মীরা। এক পর্যায়ে শীর্ষ নেতারা এলেন, ঘণ্টাখানেক ধরে চললেন তাদের বক্তৃতা পর্ব। এরপর শুরু হয় মিষ্টিমুখ। নেতারা একে অপরকে মিষ্টি খাইয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত উদযাপন করেন। উপস্থিত কর্মীদের মধ্যেও মিষ্টি বিতরণ করা হয়। মূলত এনসিপি নেতা হাসনাত যখন প্রথম আন্দোলনের সূচনা করেন, তখন থেকেই দল থেকে তাকে সমর্থন দেওয়া হয়। দলের শীর্ষ নেতারা সরাসরি গিয়ে আন্দোলনে অংশ নেন। পাশাপাশি জামায়াত, হেফাজত সহ আরও কিছু রাজনৈতিক দল ও সংগঠন যোগ দেয় আন্দোলনে। তবে আন্দোলনে কয়েকটি পক্ষ থাকলেও এমন আলোচনা আছে যে এর মাধ্যমে একটা রাজনৈতিক দল হিসেবে এনসিপি নিজের ক্ষমতা ও প্রভাব দেখাতে চেয়েছে। ফলে এই প্রশ্ন উঠেছে যে এই আন্দোলনের পথ ধরে এনসিপির সামনে কি করতে চায়। এছাড়া আন্দোলনের অংশ না নেওয়া বিএনপিকে কোনো বার্তা দেওয়া হলো কিনা সেটাও গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের কারা বিএনপির সদস্য হতে পারবেন তা জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, কেউ আওয়ামী লীগের সমর্থক ছিল কিন্তু বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি এবং সামাজিকভাবে গ্রহণযোগ্য, তারা আসতে পারবেন। শনিবার ১৭ মে দুপুরে চট্টগ্রামের কাজী দেউরিতে দলীয় কার্যালয়ের সামনে বিভাগীয় পর্যায়ে সদস্য ফরম বিতরণ ও নবায়ন কার্যক্রমের মাধ্যমে প্রধান অতিথির বক্তব্যে আমির খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, দীর্ঘদিন পর এভাবে সদস্য সংগ্রহ করার সুযোগ আমাদের সামনে এসেছে, এদিকে কাজে লাগাতে হবে। দেশের সবচেয়ে বড় দল বিএনপিতে যোগ দেওয়ার গর্বের বিষয়। এজন্য অনুষ্ঠান করে সবার উপস্থিতিতে দলের প্রত্যেকটি ইউনিট সদস্য সংগ্রহ করবে। এগুলো মেইন স্ট্রিম মিডিয়ায় প্রচার করতে হবে, পাশাপাশি ফেসবুকেও দিতে হবে। তিনি বলেন, সদস্য করার সময় আমাদের খেয়াল রাখতে হবে সামাজিকভাবে অগ্রহণযোগ্য চাঁদাবাজ, সন্ত্রাসী ও দুর্নীতিবাজ ব্যক্তিকে দলে নেওয়া যাবে না, যাদের কারণে আমাদের ভোট কমে যাবে। আবার আওয়ামী লীগের কাউকে দলে নেওয়া যাবে না। তবে আওয়ামী লীগের সমর্থক ছিল, কিন্তু বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি, আমাদের উপর জুলুম করেনি, উল্টো ভিতরে ভিতরে আমাদের সহযোগিতা করেছে, তাদের দলে নিতে কোনো সমস্যা নেই। তবে গোপনে কাউকে সদস্য করা যাবে না। বিএনপিতে যোগ দিতে হলে ঘোষণা দিতে হবে এবং প্রকাশ্যে যোগ দিতে হবে। মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে বিএনপি। শনিবার ১৭ মে বিকেলে খুলনা সার্কিট হাউসের ময়দানে খুলনা ও বরিশাল বিভাগীয় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ দাবি করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথভাবে এ সমাবেশের আয়োজন করে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে সালাউদ্দিন আহমেদ বলেন, গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সাংবিধানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। কিন্তু মনে করবেন না, রোজ কেয়ামত পর্যন্ত আপনাদেরকে আমরা এই জায়গাতেই দেখতে চাইব। আপনার সরকার এখন মানুষ বলছে এনসিপি মার্কা সরকার। আপনার সরকারের এনসিপির দুজন প্রতিনিধি বিদ্যমান, তারা উপদেষ্টা, তারা আবার এনসিপির সংগঠন করেন, অফিসিয়ালি করে না, কিন্তু সবাই সব কিছু জানে, ওপেন সিক্রেট। যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান তাহলে সেই এনসিপি মার্কা দুইজন উপদেষ্টাকে পদত্যাগ করতে বলেন। যদি পদত্যাগ না করে আপনি বিদায় করুন। পুঁজিবাজার রসাতলে, বিনিয়োগ তলানিতে। প্রধান উপদেষ্টার ৫ নির্দেশনার পরপরই অপেক্ষা ছিল পুঁজিবাজারের পরিস্থিতি দেখা ও আলামত বোঝার। কিন্তু পুঁজিবাজার উন্নয়ন ও বাজারকে শক্তিশালী করতে প্রধান উপদেষ্টার নির্দেশনার প্রভাব দৃশ্যমান নয়, বরং দেখা গেছে উল্টো চিত্র। গত ৮-৯ মাসে শেয়ার বাজার থেকে ৮০,০০০ কোটি টাকা নাই হয়ে গেছে বলে বিনিয়োগকারীদের অভিযোগ। বিনিয়োগকারীদের অনেকের বড় ক্ষোভ বিএসইসি চেয়ারম্যান রাশেদ মাসুদকে নিয়ে। তাদের ভাষ্য অনুযায়ী তিনি অর্থ উপদেষ্টার পরম আত্মীয়। কারো আত্মীয় হওয়া অভিযোগের বিষয় নয়, কিন্তু তার ক্ষেত্রে কেন এটি অভিযোগ? প্রধান উপদেষ্টা নিজের চোখে শেয়ার বাজারকে দেখছেন না, অর্থ উপদেষ্টার আত্মীয়দের চোখ দিয়ে দেখছেন, এমন ইঙ্গিতপূর্ণ তেতো প্রশ্ন উঠেছে। দরবেশ বাবার পর জামাই বাবার কাজকারবার নিয়েও নানা কথা ঘুরছে শেয়ার বাজারে। শেয়ার বাজারের টানা টালমাটাল পরিস্থিতি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার ৯ মাস পর প্রধান উপদেষ্টার নেতৃত্বে উচ্চ পর্যায়ের বৈঠকটি মন্দের ভালো বলেছিলেন সরকারের সমালোচকরাও। তাই প্রধান উপদেষ্টার শেয়ার বাজার নিয়ে বৈঠকটি বিনিয়োগকারীদের কতটা আস্থা ফেরাতে পারবে এ নিয়ে ব্যাপক কথা চালাচালি হচ্ছে। শেয়ার বাজারকে দেশের অর্থনৈতিক আয়না বলে থাকেন অনেকে। বিশ্বের সব দেশ যে কারণে এমন শেয়ার মার্কেট গঠনে উদ্যোগী হয়, শ্রীলঙ্কা এটা বুঝেছিল। তাই অর্থনীতির চেহারা ফেরাতে তাদের বেশি সময় লাগেনি। আর এখানে ১৮ লাখ বিনিয়োগকারীর প্রায় ৯০% পুঁজি হাওয়া। ক্রমাগত লোকসানে গত ৯ মাসে ৩০,০০০ বিনিয়োগকারী সব শেয়ার বিক্রি করে কেনাবেচার বিও অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছেন। ৫৭,০০০ বিনিয়োগকারী নিষ্ক্রিয় হয়ে গেছেন।